জানেন না কিছু, হয়তো বা এমনি হাঁটবেন, হয়তো বা পাশ থেকে গুলি করতে পারে। ওখান থেকে আপনার গুলি করলে লাশটা নিয়ে যাবে, সে লোকটা পাবেন না, আমিও আপনাকে নেবো না।
এক পা বাংলাদেশে, এক পা ইন্ডিয়ায়।
এই যে আপনার সাথে কথা বলছি নিয়ে ওরা সব দেখছে।
রাজশাহীটা 28-29 মাইল মতো রাজশাহীটাই দখল করে আছে।
ইন্ডিয়ান টেরিটরিতে ঢুকে যাচ্ছিলাম আমরা ভুল করে, পরে বিজিবির ভাইয়েরা আমাদেরকে ওয়ার্ন। নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারে সর্বসুখ আমার বিশ্বাস। বাজে কয়টা? 2:40। আমাদের আজকের ডেস্টিনেশন
চর খিদিরপুর।
চর খিদিরপুর। ঘাড়ের জ্যাম ঠিক হয়নি এখনো।
না না না,
এ হচ্ছে রুমের অবস্থা, বৃষ্টিতে ভিজে কাপড় চোপড় সব এই অবস্থা। আমাদের বেরোনোর কথা অনেক আগে, বাট বেরোইতে বেরোইতে তা তোরা তো কনফিউশনে ছিলি।
তোর জন্যই লেট। কিসের কনফিউশনে ছিলাম ভাই? আমরা রেডি হয়ে বসে রইছি।
ইভান বলেন,
পাঁচজন মামা। কত?
ভাড়া তো 100 টাকা। 70 টাকা তো না, 70 টাকা না, 80 টাকা দেন। একজনের ভাড়া বাদ দিলাম, চারজনের ভাড়ায় যা সেটাই চাইলাম। বসেন যে এখানে
ওর তুই ওটা আর একজন সামনে একটু
সামনে থেকে ওঠো, সামনে।
হাই দিতে গেছিলি। থার্ড টাইমের মতন আবার টি বাঁধে। আর ডেস্টিনেশন হচ্ছে চর খিদিরপুর। খিদিরপুর, খিদিরপুর। বাজতেছে হচ্ছে কয়টা? 3:37। শাওন বলছিল 5টার ভিতরে ব্যাক করবে, 2টার ভিতরে এখানে থাকার কথা। আমি যে এখানে আছি সেখানে লেট তো হবেই, স্বাভাবিক বিষয়। এখান থেকে নৌকা নিবে, নিয়ে ওইদিকে যাব। ভাই অনিক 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 অনিক।
অলিক, অনেক অনেক আহির অনেক
ওখানে হয় না বাবু। সাকিব। আপনারা তাহলে আপনারা চর মাজার দিয়ে যেতে পারবেন। খিদিরপুরে গেলে মামা একটু বেশি পড়বে, টাকার মতন খরচা হবে মামা যাওয়া আসা মিলে।
4000? বাবা।
যাবেন?
ও যাওয়া আসা।
যাওয়া আসা মিলে 4000 টাকা খরচা হবে।
আচ্ছা,
ওখানে যান নামাবো, আপনি ঘুরবেন মানে
বন্ধুর কি ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তো এটা দিয়ে আমাদের হয়ে যাবে।
যান আমি আপনাকে বলি।
কি হয়ে যাবে?
হ্যাঁ
ও
হ্যাঁ।
মনিটাইজ না ভাই, মনিটাইজ না।
মামা সামনে চড়ে নিয়েছি, যাওয়া 100 টাকা লেগেছে। দেন সামনে ফরেস্টের বাগান, ওখানে মসজিদে চা টাকা আসবে।
50 টাকা নেই তো?
হ্যাঁ না মামা, এখন 100 টাকা।
50 নাই তো, 100 নিতেছেন এখন?
আবার পানি কমলে আবার 50 টাকা হবে।
ও পানির উপরে।
আসা 1500 বলছে,
হ্যাঁ, আর ওই ছেলেটা যাওয়া আসা 2000 বলছে,
4000 বলছে, তাই তো বললো শুনলাম।
4000 বলছে, 2000। এই আরো বেশি স্রোত,
সাঁতারও জানিস না তুই তো ময়া ময়া নামলি না, আর এখানে নামবি,
সাঁতার। হ্যাঁ এটা ভাই, এটাই তো সমস্যা, এমনি পানিতে পাই ভয়, তার উপরে এই হচ্ছে এনভায়রনমেন্ট। ভোরবেলায় ওই সাইডে বসেছিলাম।
পড়ে গেলে এই পথে ভেসে ভেসে চলে যাবি।
I think positive. আমার এই পাড়ে
পজিটিভই তো ভাবলাম, ভেসে ভেসে চলে যাবি।
এইখানে আমার এই পাড়ে দাঁড়ায় দম বন্ধ লাগছে পানির আশেপাশে।
হ্যাঁ, আমাকে নেওয়া যাবে সাথে?
চর খিদিরপুর।
আমিও যাই আপনাদের সাথে।
যাবেন নাকি ভাই? আপনি যাবেন?
যাওয়া যাবে?
হ্যাঁ,
তোমার সাথে না, এই ভাইদের সাথে যদি হয় তাহলে যাবো।
সাথেই তো আছে, উঠেন ভাই,
হ্যাঁ, কারণ এনারা আপনারা বোধ হয় রিজার্ভ করবেন নাকি?
রিজার্ভ করবো বলতে আমরা আর কি 1100 টাকার কথাবার্তা বলছি।
হ্যাঁ, কত দূরে সেটা, কোন জায়গায়?
উঠেন ভাই।
চর খিদিরপুর হচ্ছে হ্যাঁ সবার ওই লাস্টের দিকে।
ভাই একটু ওই ঘাসের কাছে পা দিয়েছে, এবার গ্রাম যাবে না।
যা তুই যা, এ দাঁড়া, এই জায়গায় দাঁড়া, হাত দে। বিসমিল্লাহির রহমানির রহিম।
হাত দেওয়া লাগবে? তাহলে হাত দেওয়া লাগবে?
হ্যাঁ হ্যাঁ, আগে নেন একটু। ঠিক আছে। এই হচ্ছে আমাদের আজকের ট্রাভেল পার্টনার। এই এক ইঞ্জিন দিয়ে বাঙালি কত কিছু যে বানাইছে। আর নদীর যে অবস্থা, আমার পানিতে এমনি লাগে ভয়। লাইফ জ্যাকেট দিচ্ছে যদিও। পিছনে যে আহির আছে, সাকিব, শাওন, উদয়, আর আমাদের সাথে একটা আঙ্কেলও অ্যাড হয়েছেন, উনিও যাবেন চর খিদিরপুর পর্যন্ত আমাদের সাথে। চলেন, আমাদের পাইলট মামা গেছে হচ্ছে তেল আনতে, ওনার তেল নেওয়া হয়ে গেলে আমরা বের হয়ে পড়বো ইনশাল্লাহ। আমি একটা বুক দিয়ে নি আগে। আমরা তিনজন পাইছি জ্যাকেট, একটা আছে তো, একটা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। So our journey begins.
পাড়ের থেকে অনেক দূর চলে আসছি, দিগন্তের এই শেষ মাথায় রাজশাহী সিটি দেখাচ্ছে। এতক্ষণ আমাদের ফটোশুট চলতেছিল, হালকা পাতলা কিছু ছবি নিতে পারছি। আর এই যে লাইফ জ্যাকেট নিয়ে মারামারি চলছিল, লাইফ জ্যাকেট সব খুলেই বসে আছে। শুরুর দিকে একটু ভয় ভয় লাগলেও এক্সপিরিয়েন্সটা সেই। এমনি পানিতে তো একটু ভয় লাগেই, বাট এটা once in a life time experience, জোস। এমনি লাস্ট কয়েকদিন বৃষ্টি হচ্ছে তো অনেক, নদী বেশ ভালো পরিমাণে উত্তাল, আর এই জন্য একটু ভয় লাগতেছিল আমার আরো বেশি। চুল টুল বাতাসে একদম 12টা বেজে আছে। এই পুরা রাজশাহী সিরিজে আমার চুল, চেহারা, সুরত এগুলো একটু ইগনোর করবেন। এই জায়গাগুলো মনে হয় তুলনামূলক একটু কম গভীর, এই যে পানিটাও একটু ঘোলা ঘোলা, ঘাস টাস আছে প্রচুর। এটাও কোনো একটা চর হয়তো বা। এই পাশে প্রচুর আগাছা, ওই পাশে তো মানে মাটি আছে, যে লাল লাল কাপড় উঠতেছে এই বরাবর। যেমনটা ধারণা করছিলাম তেমনই। দেখেন এখানে মাটি দেখা যাচ্ছে, এটাও একটা চর। ওই সাইডে আর একটা নৌকা দেখলাম, ওই তো এই যে দেখা যাচ্ছে কিনা জানি না, এটাও একটা চর মতন হয়তোবা। বেশিরভাগ টুরিস্টরা এই পর্যন্তই আসে, আর চর খিদিরপুরটা একটু দূরে। একদম কুল ঘেসে ঘেসে যাচ্ছি আমরা, আর জায়গায় জায়গায় চর জেগে জেগে উঠছে এরকম। এই যে এই সাইডে একটা, এইখানে আমরা এই চরের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে যাচ্ছি, মোটামুটি কাছাকাছি চলে আসছে মনে হয়। ওই পাশে যে বাড়ি ঘর দেখা যায় এই পাশে। তো এখন আমরা যখন বাজতেছে কয়টা, 4:39 দেখা যায়, 4:39, তখন আমরা যাচ্ছি চর খিদিরপুরের একদম কোল ঘেঁষে। এই যে জি
এপাশে কোনো ভালো জায়গা আছে?
আমরাও জানি না, ফার্স্ট টাইম।
আমরাও ফার্স্ট টাইম আসছি।
নাম্বার দেন শুধু, আমি আমার একটু।
01650।
ঠিক আছে যান, হ্যাঁ আমি আছি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বাজতেছে হচ্ছে এটা 4:50। তখন আমরা পৌঁছে গেছি চর খিদিরপুরে। চুল টুল একদম 12টা বেজে গেছে। এখানে আসলে তেমন কিছুই নেই ঘোরার মতন বা দেখার মতন, বাট গ্রামটা আসলে ছবির মতন সুন্দর যেটাকে বলে। কোনো ইলেকট্রিসিটি নেই, কিচ্ছু নেই, একদম ডিসকানেক্টেড। আর জাস্ট ওই পারেই হচ্ছে রাজশাহী শহর, এই পারে হচ্ছে এরকম বিচ্ছিন্ন একটা এলাকা। ওরা যাচ্ছে সামনে, আমরা কি ঘুরবো কি দেখবো জানি না, জাস্ট একটা এক্সপিরিয়েন্সের জন্য আসা আর কি। আসার আগে ইউটিউবে অনেক ভিডিও টিডিও দেখছিলাম আর কি, সেই হিসেবে আসা। আমাদের সাথে যে ভাইটা আসছেন উনি কৃষি ব্যাংকে জব করেন, একটা ট্রেনিং এর জন্য আসছেন রাজশাহী নিয়ে। ওনার অনেক নস্টালজিয়া আছে, যে কারণে ওনার এখানে আসা। কি দেখতেছিস?
ইন্ডিয়া।
কোন দিকে?
ইন্ডিয়া তো এই সাইডে।
এই পাশে?
হ্যাঁ কাছাকাছি।
একেবারে বিচ্ছিন্ন, আইসোলেটেড, ইলেকট্রিসিটি নেই, কিচ্ছু নেই, একটা কারেন্টের খাম্বা, কারেন্টের তার, কারেন্টই তো নেই, ইলেকট্রিসিটি নেই। আচ্ছা আমি মাথায় ম্যাপ রাখতেছি কিন্তু।
বাড়ির ভিতরে
ওটা বাড়ি
আরে বাড়ি না বেটা, ওটা রাস্তার সামনে।
না না, ওইদিকে আছে চর কানপুর, এটা হচ্ছে স্কুল।
কোনটা? কোনো মাইক তো, এটা তো মসজিদ মনে হয়, স্কুল মাদ্রাসা।
এটা মসজিদ।
কি চর তারানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এটা আর একটা চর।
বাড়ির ভিতরে ঢুকতে হবে তোরা ভাই, রাস্তা এটা।
আরে চল তো।
তোরা এর আগে আসছিস কখনো?
না, ফার্স্ট টাইম।
তোরা রাজশাহীর সেমি লোকাল, তাও ফার্স্ট টাইম।
আমি তো সেমি লোকাল, ওইটা তো লোকাল, ওইটাও আসে নাই।
কে লোকাল?
তা কি কয় বছর ধরে রাজশাহীতে?
আমি লোকাল। কয় বছর থাকলে লোকাল হয়?
10 বছরের উপরে।
আমি সেমি লোকাল বলছি ভাই, সেমি লোকাল।
হ্যাঁ, সেমি লোকাল কইতে পারিস।
হ্যাঁ
10 বছরের উপরে আছিস শালা।
10 বছর না, 8 বছর।
8 বছর তো হিউজ। আমি যশোরে 10 বছর, তাই লোকাল।
ঠিক আছে,
এই পিলার, পিলার নাকি লাইন?
0 পয়েন্ট।
ওই পিলার
আরে না না,
এই যে দেখাচ্ছে চর কানপুর 0 পয়েন্ট,
0 পয়েন্ট মানে কি এই যে এই চর ওই চরের 0 পয়েন্ট না ইন্ডিয়া বাংলাদেশের 0 পয়েন্ট?
মানে ওইটা ইন্ডিয়া বাংলাদেশের 0 পয়েন্ট।
No man's land.
0 পয়েন্টে
না ওই সামনে
এই কাটাতার, এই যে
কই
এই যে টাটা দাও।
বিএসএফ নাকি? ও
দিয়েছে ভালো।
আমরা এখন নোম্যান্স ল্যান্ডে আছি, আমার হিসাব যেটা বলতেছে, বুঝলাম না।
বিজি বিজি
কি খোঁজস?
বাংলাদেশের ফ্ল্যাগ ওই পাশে আবার কাটা তারা দেয়, আমরা কি ইন্ডিয়ার মধ্যে?
আরে না, এটা বিজিবি দিয়ে ক্যাম্প।
ও ক্যাম্পের ওয়াল এটা।
হ্যাঁ, ঘেরাও ঘেরাও দিয়ে রাখছে।
ওইদিকে ছবি কাকা তো মহিষের ওই যে কাকা
কে? হ্যাঁ রে, সেই তো। কে? কারা?
বিএসএফ
কই? বিএসএফ না, এটা বিজিবি আমাদের।
বিজিবি ওই দেখ।
সামনে আর যাওয়া যাবে না, এদিকে যাওয়া যাবে।
আচ্ছা ভাই।
আচ্ছা, এ কি বাবুই পাখির বাসা না? এত ইন্ডিয়ান টেরিটরিতে ঢুকে যাচ্ছিলাম আমরা ভুল করে, পরে বিজিবির ভাইরা আমাদেরকে ওয়ার্ন করলো ওই সাইডে আর যাওয়া যাবে না। পরে আমরা ওই দিক থেকে ইউটার্ন নিয়ে পাশে চলে আসছি। আর আমাদের পিছে হচ্ছে বিজিবির ক্যাম্প এইখানে। মজার বিষয় হচ্ছে আমরা কেউ ডাক শুনি না, আহির ডাক শুনছে। কইও ডাক শুনে ওই সবার পিছনে বেশি শুনে যাচ্ছে। আর এই গাছটা ভরা বাবুই পাখির বাসা।
চল এটা বাবু দেখে।
আমরা ঘুরতে আসলাম একটু কাকা। জি,
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে আমরা সবাই স্টুডেন্ট, আমাদের মানে হোম ডিস্ট্রিক্ট হচ্ছে যশোর, আমাদের এই তিনজনের। আরো আছে ওর বাসা ঢাকায়।
পড়া এই ভার্সিটি পড়ার শেষের দিকে না কোথায়?
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
শেষ হলো।
শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
জি,
ওই রুয়েটে পড়ো না কোথায়?
জি জি।
রুয়েটে পাশ করেছ? আরে আল্লাহ তোমাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছে। এরকম শিক্ষিত লোক যদি আগে থাকতো এই দেশের ভিতরে, হিন্দুস্তান পাকিস্তান হয় তখন এই দেশের এই অবস্থা হতো না। রাজশাহীটা তোমার জানা আছে কি? রাজশাহীটা 28-29 মাইল মতো রাজশাহীটাই দখল করে আছে ভারত।
হ্যাঁ হ্যাঁ।
আপনার বহরমপুর, চুনেখালি, পঞ্চান্নতলা, শহর, ইসলামপুর, কলানগর, ডোমকল, গোবিন্দপুর, চক, হরকৃষ্ণ, নরসিংহপুরের কিনার থেকে স্টেট সোজা একদম বহরমপুর।
আছে।
বহরমপুর থেকে একবার গোকর্ণের ভিতর দিয়ে বীরভূমের করে দিয়ে একবারে গোটা মালদহ রাজশাহী। এখন আমার কাছে ম্যাপটা ছিল পূর্ণাঙ্গ 22 সাল রাজশাহী। হ্যাঁ, তো বলছে কোথায় পেলেন? বিশ্বাস হয় টাকার মতন আমি জাল করতে পারবো, করার সরকারি লোক ছাড়া কার ক্ষমতা আছে করার এটি। তাই বললো, বুঝলে দিয়ে না আমাকে। তাই বললো।
খুব পুরাতন লোক, এরকম পুরাতন লোক দুই একটা কমই আছে।
আমার বয়স 1942 সালে।
হ্যাঁ,
1942। কারেন্ট তো নাই মনে হয় ভাই এখানে, না?
না না, সোলার।
সোলারে চলে সব, সোলারে। চরের আশেপাশে একটু ঘুরতে ঘুরতে এইখানে একটা চায়ের দোকান, তো এখানে আমরা সবাই ওয়েট করছিলাম, চায়ের দোকানটা বন্ধ ছিল। সেখানে একটা প্রবীণ একজন কাকার কাছে স্বাধীন বাংলার ইতিহাস শুনতেছিলাম। তো এখন চায়ের অর্ডার দেওয়া হয়েছে, চাটা খাবো। আর আমাদের বোট আছে এই সাইডে, এখানে আমাদের মাঝি ভাই ওয়েট করতেছে। আর দাঁড়ান মাইকটা মাউন্ট করি।
আমাদেরকে বলছে 5:30টার ভেতরে ব্যাক করতে, বাজতেছে 5:08। চাটা খেয়ে এখান থেকে বের হয়ে যাবো আপাতত।
আচ্ছা,
তুমি একটু খাওয়া নাকি? ঘুরে ফিরে চায়ের দোকান খুঁজতে খুঁজতে আবার আমরা নদীর পাড়ে হাজির। মাঝি কয়টা পর্যন্ত টাইম দিছিল মনে রাখিস? আবার পড়তেছিল, এটা আসতো 5:19 আর 11 মিনিট।
চা খাবো, চা খাবার উঠে যাবো।
হ্যাঁ, তো চাটা খাবো তো।
এদিক যাই, এদিক যাই।
এই দিকে কাছে হবে, এইদিকে এইদিকে
কই যাবে বাড়া? চা খাইতে পারবে না তাহলে, চা খাইতে পারবে না সিরিয়াসলি।
একটু ঘুরাই ঘুরাই।
চল।
আচ্ছা 30-45 হইলে
আরে ওটা তো সমস্যা নেই, এই জায়গাটা হাইস্ট আধা ঘন্টা লাগবো, 7টা বাজে অন্ধকারে।
অন্ধকার হয়ে গেলে সমস্যা।
একটা বিচি তোর বিচি কই?
আর দরকার হলে আমরা নামে ধাক্কা মারবো, সমস্যা নেই।
হ্যাঁ নামে থাকতে হবে।
সাঁতার কাটবি, যে বডি আছে ভেসে যেতে পারবি।
লাইফ জ্যাকেট 3টে লাগবে আমার। এই পর্যন্ত বাংলাদেশ শেষ, এবার থেকে ইন্ডিয়া।
বিডিআর আছে, ঝামেলা বেঁধে যাবে।
এই পর্যন্ত বাংলাদেশ না?
হ্যাঁ, এই যে এই গাছটা আছে, এটা এদিক থেকে, এখান থেকে এটা গোটাটা বাংলাদেশ।
ও
ইন্ডিয়ান
আপনি কি ইন্ডিয়া চলে গেলেন এখন?
আমি এখন ইন্ডিয়া।
আমি তো আসবো এই পর্যন্ত।
সমস্যা না, মানে বিডিআর দেখলে বা ঝামেলা তো, তাহলে আসেন, সমস্যা না।
ইন্ডিয়া বন্ধুরা, আমরা এখন ইন্ডিয়ায়।
ওই কন্যাটা আছে পিলার, বুঝতে পারলে, নদীতে কালো ইয়াটা দেখছেন না, ঘন ওই ঝাউগালা,
এক পা বাংলাদেশে, এক পা ইন্ডিয়ায়।
হুম হুম।
এই যে নৌকাটার এই পাশে ওই ঝাউটার ওখানে হচ্ছে, মানে এই লাইনের মেন ওখান থেকে আবার চলে যাবে একবার ওই সোজা করে, ওটা চরমাধার দেওয়া, এটা বিএসএফের ক্যাম্প।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ওটা কি ইন্ডিয়াতে পড়তো না?
হ্যাঁ, এটা বিএসএফের ক্যাম্প।
আচ্ছা
এটা নিয়ে যেমন এখান থেকে নিয়ে আপনার কস হয়ে আবার ধরেন এই নদীতে আসবে, এটা বাদে এই নদীর থেকে আবার কস হয়ে আপনার আবার চলে গেল এই সময়, মানে এইভাবে কষে কষে কোনো দিক বাংলাদেশ ঢুকছে, ওরা কোনো দিক আমার ভেতর ঢুকছে।
আচ্ছা। কোনো দিকে ইন্ডিয়াতে।
এই যে ঘরগুলা দেখছেন না, এই যে এগুলা আপনার বিএসএফ থাকে এখন আপাতত না, এখন আছে উপর কাট্র ইয়াতে পয়েন্টে।
হুম। আচ্ছা
ও আপনারা যাইতে আসতে পারেন এমনি?
তারা
আপনাদের ভেজাল করে?
আমরা যা আসা বলতে হলে আপনার মানে একটু ঘাস মাস কাটি, আমাদের বিডিআর যখন থাকে না তখন যাই, যে কাইটিলে পালিয়ে আসি।
ও
ওদের কাছ থেকে দেখলে ঘাস মাস ফেলিয়ে থুই পালিয়ে আসতে হয়, নাহলে সমস্যা আমাদের
আচ্ছা আচ্ছা। মানে এটা কি নো ম্যানস ল্যান্ড নাকি এটা ইন্ডিয়ার মধ্যে?
না না না, এটা ইন্ডিয়া,
এটা
গোটা ইন্ডিয়া।
এটা আমরা অলরেডি এখন।
ইন্ডিয়ারই, ইন্ডিয়ারই, ইন্ডিয়ারই।
ও আচ্ছা,
আমরা অলরেডি ইন্ডিয়াতে এখন।
এখন আপনারা ইন্ডিয়ার মধ্যে আছেন, বাংলাদেশ ওদের
কেউ মেরে ফেলছে এখানে এরকম আছে আপনাদেরকে মারা গেছে?
না, আমাদেরকে এখানে সেরকম মারি আমাদের গরু বাছরও ছাড়ার জন্য না,
ওরকম ছাড়া যায় না এদিকে না?
ছাড়লে তো
ছেড়লে আপনার ওরা ওখান থেকে দেখবে, এই যে আপনার সাথে কথা বলছি নিয়ে ওরা সব দেখছে, ক্যামেরাতে। তাহলে বলছি আপনারা হয়তো বা নতুন জানেন না কিছু, হয়তো বা এমনি হাঁটবেন, কেউ হয়তো বা পাশ থেকে গুলি করতে পারে যারা কোচকের লোক, কি ব্যাপার।
হুম হুম হুম
সেদিন আপনারা 15-16 জন আমি ওই পিলার কাছ চলে যাচ্ছে, এই সোজা একটা পিলার আছে ওই কর্নার, ওই পিলার থেকে আবার চলে গেল।
আচ্ছা।
ওই পিলারে বলছে যে ভাই আমি ছবি তুলবো, আর আমি পিলার পাশে ঘাস খাচ্ছি। আর যে ভাই আপনার মাথা কি ঠিক আছে? তো যে ভাই ঠিক আছে, ঠিক যদি থাকে তো এখান থেকে ঘুরেন। বিডিআর দেখলে আপনাকে বাড়াবে, আর বিএসএফ যদি ওখান থেকে মনে করে যে কি ব্যাপার পিলারের কাজ কেন, ওখান থেকে আপনার গুলি করলে লাশটা নিয়ে যাবে, সে লোকটা পাবেন না। আমিও আপনাকে নেবো না, নিজের যান বাঁচানি ফরজ কাজ।
হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক।
হুম হুম।
ভাই, আমি মনে হয় নেশা নিতে আছি।
তাহলে আমি বললাম যে ভাই আপনি হটেন।
তাম করে কোন মারলি ভাই, তোর লাশ আমি নিয়ে যাবো, সমস্যা নেই।
ভাই শুধু আমাদের ঘুরাই দেখে নাই, ভাই আমাদের জানও বাঁচাইছে। আর আহির কি বলতেছিলি মাঝির নিয়ে?
ভাবছিলাম যে মাঝি বলবে হুট করে কি আপনারা গেলেন পাঁচজন কিন্তু আসলেন দুইজন, কি ব্যাপার কি বাকি দুজন?
তিনজন লাশ হয়ে গেছে ইন্ডিয়া গুলি খেয়ে। বিনা পাসপোর্টে ইন্ডিয়া দেখে আসছি, আর নোম্যান্স ল্যান্ড ক্রস করে ইন্ডিয়া টেরিটরিতে ঢুকে যাচ্ছিলাম। Unique experience. এখন চা খাবো, আমাদের মাঝির দেওয়া ডেডলাইন অলরেডি শেষ, চাটা খেয়ে বের হয়ে যাবো। চরের চা। কাকা আসি, আল্লাহ হাফেজ, দোয়া করেন। ঘেমে গোসল হয়ে গেছে একদম। আজ 5:30 আমাদের নৌকার কাছে যাওয়ার কথা, বাজে হচ্ছে 5:47। আমাদের মাঝি ভাই অলরেডি আমাদেরকে একবার ফোন দিছে, ওই যে ভাই সামনে ভাই আমাদের জন্য ওয়েট করছে। কারণ মাঝখানে ওই যে চর টাইপের যে এরিয়াটা, ওটা অন্ধকার হওয়ার আগে ক্রস করা লাগবে। দেখেন ডিফারেন্স কত, ওই পারে একটা বিভাগীয় শহর আর এই পারে ইলেকট্রিসিটি নাই।
অনেক বিনা পাসপোর্টে ইন্ডিয়া ঘুরে কেমন লাগলো?
জোস জোস, গুলি খাই না, এটাই অনেক। তো একটা প্রবাদ যায় এই এলাকার সাথে অনেক ভালো। নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারে সর্বসুখ আমার বিশ্বাস।
এপাশে তো ইলেকট্রিসিটিও নেই, এই যে
এবার সাথে ইলেকট্রিসিটিও নেই। হ্যাঁ,
শর্ট।
তো ওটা কি করে যাবো?
হ্যাঁ।
তাহলে চলেন, বিসমিল্লাহ করে শুরু করি।
তো ছবির মতন একটা সুন্দর গ্রাম থেকে বিদায় নিয়ে আবার আমরা ফিরে যাচ্ছি সূর্যাস্ত দেখতে দেখতে হাইলি ডেভেলপড বিভাগীয় শহরে।